গাড়ি
চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, পথে পথে দেখলো গাড়ি, উপায় বুদ্ধি মেলে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। চড়িয়া মানব গাড়ি যেতেছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যেতেছিলাম বন্ধুর বাড়ি, পথে পথে দেখলো গাড়ি, উপায় বুদ্ধি মেলে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। হয় নাকি?